আপনি কি কংগ্রেস ছাড়ছেন?
না, আমি এখনো অব্দি তো কখনো বলিনি যে আমি দল ছাড়ছি। আমি দলের মধ্যে যেভাবে আমি যেই যেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি।
সামনে তো ভোট এসে গেল।
আমি আমি উল্টে আপনাকে একটা কথা বলছি, আমি যে এত কিছু বলছি, দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছি, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি উত্তরটা আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্যাৎ করা যায় না। আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে। আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইললজিক্যাল কিছু থাকে, আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা কোন রকম অন্যরকম অভিসন্ধি থেকে থাকে, আমাকে কেউ প্রমাণ করে দিক, লজিক দিয়ে বুঝিয়ে দিক, আমি রাজনীতি থেকে স্বেচ্ছা অবসর নিতে রাজি আছি। আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কিনা, আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি, দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল, দল আমাকে কেন সাসপেন্ড করছে না? দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে, ইনফ্যাক্ট নেতাদেরও আছে, তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না, কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে।
তাহলে নতুন সমীকরণ।
প্রথম কথা, আমার সাথে শুভেন্দু অধিকারীকে কোনো রাজনৈতিক মঞ্চে কেউ এখন অবধি দেখাতে পারেনি বা দেখাতে পারবেও না। যে মঞ্চগুলোতে দেখা গেছে সেগুলো সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ। আপনি যদি ডিএর এর কথা বলেন, সেখানে শুভেন্দু অধিকারীর সাথে আমাকে দেখা গেছে, সেখানে আমরা মিছিলে একসাথে হেঁটেছি, সেখানে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসাবেও যায়নি। আমি সেখানে কংগ্রেসের নেতার পরিচয়টা অন্যদিকে অন্য সাইডে রেখে গেছিলাম। আমি ওদের দীর্ঘদিনকার আইনজীবী, বহুদিন ওদের মামলা টামলা করেছি এবং ওদের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক। তো এবারে আমি যদি আপনাকে বলি, এই উল্টো দিকটা যদি আমি আপনাকে বলি, এই যে কদিন আগে আপার প্রাইমারি যে ছেলেদের যে হাজার দিনের যে এটা হলো গান্ধী মূর্তিতে, সেখানে তো একই সাথে রুদ্রনীল ঘোষও ছিল, সেখানে তো একই সাথে আমাদের খড়গপুরের বিধায়ক কি নাম ওই এ ওই হিরণ, সেও ছিল, আবার সেখানে তো কুণাল ঘোষকেও আসতে দেখা গেছে। তাহলে সেইটা নিয়ে তো কোনো জল্পনা হয় না। শুভেন্দু অধিকারীর সাথে আমার কোনো রাজনৈতিক মঞ্চ শেয়ার করার জায়গা কিছু নেই। আমি বারবার বলেছি যে তৃণমূলকে সরানোর ক্ষেত্রে আমার কাছে কোনো ছুতমার্গ নেই। যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে আন্তরিক, সেই সমস্ত মানুষজনদের প্রতি আমার কোনো ছুতমার্গ নেই। যারা এই সরকারকে সরানোর ক্ষেত্রে আন্তরিক, তাদের ক্ষেত্রে আমার কোনো ছুতমার্গ নেই। এটা আমি বারংবার স্পষ্ট করেছি। কিন্তু সেটা রাজনৈতিক মঞ্চ কি অরাজনৈতিক মঞ্চ, এটা তো আপনারা দেখেছেন বিগত দিনে। তো অহেতুক এটা নিয়ে জলগলা করার কিছু নেই। আমি এখনো বলছি যে শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবঙ্গের এই এই বিরোধী আন্দোলনের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি দেখান না, বিজেপি ক্ষমতায় এনে দেখান, আমি তো এই জায়গাটা কখনোই করছি না। শুভেন্দু অধিকারী যে মনে কিন্তু পারছে না, বিজেপি সেই এক্সপেকটেশন মিট করতে পারছে না। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা হচ্ছে না? আজকে সুজয় কৃষ্ণ ভদ্র আজকে এসএসকেএম এ, উনি সেখানে তো কাস্টাডিতে, কার কাস্টাডিতে? ইডির কাস্টাডিতে। যদি মুখ্যমন্ত্রী এসএসকেএম এ গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে যদি কথা বলে থাকে, এর এর দায় কে? এর দায় রাজ্য প্রশাসন না যে কেন্দ্রীয় এজেন্সি যাদের কাস্টাডিতে আছে?
যদিও জেল কাস্টাডি বা যাই হোক না কেন, ইডি তো মূল মামলাটার তো তারা তো ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা কি করছে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা নিয়ে আজকে যেই কথাগুলো তারা বাইরে এত বড় বড় কথা বলছে, তাদের মিটিং এ যখন আওয়াজ উঠছে তাদের নেতারা বলছে ওইসব নিয়ে এখন করার দরকার নেই, সংগঠনের দিকে মন দিতে হবে। এভাবে চলতে পারে না। কারণ এই যে বারবার করে বলছে যে সবাই বাংলার মানুষ তাকিয়ে আছে চোরেরা কবে জেলে যাবে, সমস্ত চোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যত বড় বড় চোর একবার করে দিল্লিতে এই এই গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করে আসা, সন্দেহ টানা পাচ্ছে বিজেপি দলের কর্মীদের মধ্যে, আমি বলছি না, বিজেপি দলের লোকেরা বলছে। তো সেই জায়গা থেকে এক্সপেকটেশন মিট আপ করার জায়গা থেকে সমস্ত বিরোধী দল এই পরিসরটা থেকে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে। তাই জন্য আমি বলেছি যে বাংলায় বিকল্প রাজনীতি একমাত্র পথ।